আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, উত্তরায় নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির তিন সক্রিয় সদস্য গ্রেপ্তার। রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির তিনজন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির সিটিটিসি ইউনিট। বৃহস্পতিবার ছয় মার্চ রাতে উত্তরার এগারো ও বারো নম্বর সেক্টর থেকে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এরপর জানিয়ে দিব, হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন তাদের কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ, পুলিশ হেডকোয়ার্টার্স। হিজবুত তাহরির একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন, আইন অনুযায়ী তাদের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ বলে জানিয়েছে বাংলাদেশ পুলিশ। এদিকে কমিশন সঠিকভাবে কাজ করলে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন সম্ভব, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের কেউ কেউ বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা কঠিন। কেন কঠিন হবে? নির্বাচন করতে এত সময় লাগবে কেন? কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন সম্ভব। এরপর জানিয়ে দিব, বাড়িতে এসে ইউপি সদস্যকে লক্ষ্য করে মুহুর্মুহু গুলি। নাটোরের লালপুরের বাড়িতে গিয়ে মুজাহার আলী পঁয়তাল্লিশ নামে এক ইউপি সদস্যকে লক্ষ্য করে গুলিবর্ষণ করেছে দুর্বৃত্তরা। এদিকে এতদিন দেশ যেভাবে চলছে সেভাবে আর চলবে না, উপদেষ্টা রেজওয়ানা হাসান। যেভাবে বাংলাদেশ এতদিন চলছে সেভাবে আগামীতে আর চলবে না। সবাই সঙ্গে থাকলে ইতিবাচক পরিবর্তনের প্রক্রিয়া ত্বরান্বিত হবে, এটাই মন্তব্য করেছেন বন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি বলেন, যদি এটা সম্মিলিতভাবে না হয় তাহলেও ইতিবাচক পরিবর্তন হবে, তবে সেটার পর্দা হবে সংঘাতময়। এবং সর্বশেষ জানিয়ে দিব, প্রথম বিদেশে সফরের জন্য কেন সৌদিকে বেছে নিয়েছেন ট্রাম্প, নিজেই জানালেন কারণ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার ছয় মার্চ জানিয়েছে তিনি সম্ভবত তার প্রথম বিদেশ সফরে সৌদি আরবে যাবেন, কারণ রিয়াদ যুক্তরাজ্যের অর্থনীতিতে এক ট্রিলিয়ন ডলারের বেশি নিয়োগ করতে সম্মত হয়েছে, যার মধ্যে সামরিক সরঞ্জাম কেনাও অন্তর্ভুক্ত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
উত্তরায় নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির তিন সক্রিয় সদস্য গ্রেপ্তার। রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের তিনজন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির সিটিটিসি ইউনিট। বৃহস্পতিবার ছয় মার্চ রাতে উত্তরার এগারো ও বারো নম্বর সেক্টর থেকে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মনিরুল ইসলাম চল্লিশ, মোহতাসিন বিল্লাহ চল্লিশ ও মাহমুদুল হাসান একুশ। সিটিটিসি সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে সিটিটিসির একটি আভিযানিক টিম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উত্তরা পশ্চিম থানাধীন সেক্টর এগারো ও সেক্টর বারো এলাকায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির কতিপয় সক্রিয় সদস্যরা সাতই মার্চ তারিখে বাইতুল মোকাররম মসজিদ এলাকা মার্চ ফর খিলাফা নামক একটি সমাবেশ পালন সংক্রান্ত গোপন পরিকল্পনা করেছে। তাদের তৎপরতা প্রতিরোধের উদ্দেশ্যে সিটিটিসির আভিযানিক দল উত্তরা থানাধীন এলাকায় অভিযান চালিয়ে আসামিদের গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস দমন আইন দুই হাজার নয় সংশোধিত দুই হাজার তেরো এই মামলা রুজু করা হয়েছে। সিটিটিসি সূত্রে আরও জানায়, গ্রেপ্তারকৃতরা প্রত্যেককে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুল্লাহ তাহরির সক্রিয় সদস্য বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং তাদের কাছ থেকে জব্দকৃত আলামত থেকে প্রাথমিকভাবে এর সহায়তা পাওয়া গেছে। হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন, তাদের কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। Police headquarters. Hizb ut Tahrir একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন, আইন অনুযায়ী তাদের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ বলে জানিয়েছে বাংলাদেশ পুলিশ। শুক্রবার সাতই মার্চ গণমাধ্যমে পাঠানো এক খুদে বার্তায় এই তথ্য জানায় পুলিশ হেডকোয়ার্টার্স। এর আগে বৃহস্পতিবার ছয় মার্চ ঢাকা মহানগর পুলিশ ডিএমপি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, হিজবুত তাহরির বাংলাদেশের আইন অনুযায়ী একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন। জননিরাপত্তার প্রতি হুমকি বিবেচনায় দুই হাজার নয় সালের বাইশে অক্টোবর বাংলাদেশ সরকার হিজবুত তাহরিরকে নিষিদ্ধ ঘোষণা করে। সন্ত্রাসবিরোধী আইন দুই হাজার নয় অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত যে কোনো সংগঠনের সভা, সমাবেশ, মিছিল, পোস্টার, লিফলেট বিতরণ ও অন্যান্য উপায়ে প্রচারণা সহ সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। হিজবুত তাহরির সহ নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন সভা, সমাবেশ ও যে কোনো উপায়ে প্রচারণামূলক কার্যক্রম পরিচালনা করলে ডিএমপি প্রয়োজনীয় আইনানুগত ব্যবস্থা গ্রহণ করবে। জানা গেছে, শুক্রবার সাতই মার্চ নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির রাজধানী বাইতুল মোকাররমের উত্তর গেটে মার্চ ফর খিলাফতের ডাক দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে ডিএমপি তাদের এই সিদ্ধান্তের কথা জানায়।
কমিশন সঠিকভাবে কাজ করলে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন সম্ভব, রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের কেউ কেউ বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা কঠিন। কেন কঠিন হবে? নির্বাচন করতে এত সময় লাগবে কেন? কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন সম্ভব। শুক্রবার সাতই মার্চ রাজশাহীতে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ও ফ্যাসিস্ট হাসিনার আমলে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে আহত ও চাঁপাইনবাবগঞ্জের শহীদ পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও দোয়া কামনা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানটি আয়োজন করে আমরা বিএনপি পরিবার। রিজভী বলেন, নির্বাচন নিয়ে গড়িমসি হলে অন্তর্বর্তী সরকারের বিষয়ে সন্দেহ জাগবে। একটা সংবিধান আছে, তারপরও গণপরিষদ নির্বাচন কেন? এই কথাগুলো মানুষের মধ্যে ধোঁয়াশা তৈরি করছে। তিনি বলেন, বিএনপি কারো কাছে মাথা নত করে না, এটাই বিএনপির অপরাধ, এটাই খালেদা জিয়ার অপরাধ। শেখ হাসিনার ব্যক্তিগত আক্রোশ সম্পাদন করেছে আদালতের মাধ্যমে খালেদা জিয়াকে সাজা দিয়ে। তিনি আরো বলেন, শেখ হাসিনা ছিল লুটেরা একটি দস্যু দলের সর্দারনি। হবুচন্দ্র রাজা আর গবুচন্দ্র মন্ত্রীর রাজত্ব কায়েম করেছিল শেখ হাসিনা। শিক্ষার্থীদের হত্যা করে রক্তাক্ত হাত নিয়ে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করেছে হাসিনা। বাংলাদেশ বিষয়ে ভারতের আগ্রহ নিয়ে তিনি বলেন, বাংলাদেশ নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? যারা লুটেরা, যারা খুনি, তাদেরকে ভারত আশ্রয় দেয়। হাসিনা মাধ্যমে ভারত বাংলাদেশের তাবেদার রাষ্ট্রে পরিণত করছিল। অনুষ্ঠান থেকে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আহত এবং নিহত মোট পনেরো জনের অর্থ সহায়তা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও উপদেষ্টা মণ্ডলীর সদস্য এহসানুল হক সমাজি। বাড়িতে এসে ইউপি সদস্যকে লক্ষ্য করে মুহুর্মুহু গুলি। নাটোরের লালপুরে বাড়িতে গিয়ে মুজাহার আলী পঁয়তাল্লিশ নামে এক ইউপি সদস্যকে লক্ষ্য করে গুলিবর্ষণ করেছে দুর্বৃত্তরা। তবে কোনোমতে প্রাণে বেঁচে গেলেন ওই ইউপি সদস্য। এলাকাবাসী ধাওয়া দিলে দুর্বৃত্তরা একটি মোটরসাইকেল ফেলে চলে যায়। সে মোটরসাইকেলটি উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সাতই মার্চ বিকেলে উপজেলার ঈশ্বরদী ইউনিয়নের পালিদহ গ্রামে এ ঘটনা ঘটে। মুজিবার আলী ওই গ্রামের মৃত বাহাউদ্দিন প্রামাণিকের ছেলে ও ঈশ্বরদী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের সদস্য। স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার বিকেলে দুটি মোটরসাইকেলে ছয়জন লোক ইউপি সদস্য মুজাহারের বাড়িতে এসে গাড়ি থামান। এ সময় ইউপি সদস্য মোজাহার বাড়ির ফটকে আসা মাত্রই ওই দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে পাঁচ থেকে ছয়টি গুলি ছোড়ে। এ সময় মুজাহারের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে দুর্বৃত্তদের ধাওয়া দিলে একটি মোটরসাইকেল ফেলে রেখে এর তিন আরোহী দৌড়ে পালান। অপর তিন দুর্বৃত্ত অন্য মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় ইউপি সদস্যের শরীরে গুলি না লাগায় তিনি প্রাণে বেঁচে যান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে লোকজনকে জিজ্ঞাসাবাদ করে। প্রতিবেশী ও ঘটনার প্রত্যক্ষদর্শী জাহাঙ্গীর সরকার জানান, তিনি পাঁচ থেকে ছয়টি গুলির শব্দ শুনতে পেরেছেন। পরে ইউপি সদস্য মোজাহার আলীর চিৎকারে ঘটনাস্থলে ছুটে আসেন। তিনি দুর্বৃত্তদের হাতে বন্দুক ছিল বলে তিনি জানান। লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হক জানান, সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। স্থানীয় লোকজন কয়েকটি গুলির শব্দ শুনলেও খোঁজখুঁজি খোঁজাখুঁজি করে গুলির কোনো খোসা উদ্ধার করা যায়নি। ঘটনাস্থল থেকে দুর্বৃত্তদের ফেলে যাওয়া একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। ঘটনাটি তদন্ত করে দুর্বৃত্তদের শনাক্ত করার পাশাপাশি আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।